রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে 6টি উল্লেখযোগ্য পুরস্কার জিতলেন সংশ্লিষ্ট স্টোরের ক্রেতারা। বুধবার এমনটাই জানিয়েছেন স্টোর ম্যানেজার অমিত কুমার। তিনি বলেন, সারা দেশ জুড়ে 30 কোটি টাকার পুরস্কার দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল, যার মধ্যে রয়েছে 25টি গাড়ি, 48টি মোটরবাইক, 600টির ওপরে বৈদ্যুতিন সামগ্রী। ইতিমধ্যেই raiganj শোরুমের ক্রেতা জিৎ মণ্ডল জিতেছেন একটি মোটর বাইক, প্রীতি দাস পেয়েছেন একটি মোটর কার, অঙ্কিতা থাপা এবং বীণা বর্মন যথাক্রমে দুজন পেয়েছেন ভ্যাকুম ক্লিনার, সরস্বতী গুরুং পেয়েছেন একটি রেফ্রিজারেটর এবং শুভঙ্কর সরকার পেয়েছেন ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন। এমন খবরের সত্যতা স্বীকার করেছেন স্টোর ম্যানেজার অমিত কুমার। তিনি Times14 বাংলাকে আর কি কি জানিয়েছেন শুনুন।
আমার নাম হচ্ছে অমিত, আমি স্টোর ম্যানেজার আছি।
বলছি দাদা, রায়গঞ্জে কতগুলো প্রাইজ হলো আপনাদের?
রায়গঞ্জে অ্যাকচুয়ালি তো আছেই, রায়গঞ্জে অনেকগুলো, যে আপনি দেখতে পান যে আপ টু 30 ক্রোর পর্যন্ত জেতার সুযোগ রয়েছে। শপ অ্যান্ড উইন অফার চলছে, ঠিক আছে? মানে কাস্টমার শপ করলেই মানে কিছু না কিছু উইন করবে। তার মধ্যে এখনও পর্যন্ত আমাদের কাছে এখানে আপডেট ডিটেল চলে এসছে।
কতগুলো প্রাইজ হলো?
জিৎ মণ্ডল আমাদের একটা কাস্টমার আছে, উনি বাইক, মানে জিৎ মণ্ডল আছে, বাইক জিতেছে। প্রীতি দাস কার জিতেছে, অঙ্কিতা থাপা ভ্যাকিউম ক্লিনার জিতেছে, সরস্বতী গুরুং একটা রেফ্রিজারেটর কিনেছে, শুভাঙ্কর সরকার একটা ওয়াশিং মেশিন জিতেছে, বিনা বর্মন ভ্যাকিউম ক্লিনার জিতেছে। তো এইগুলো উইনার রয়েছে আমাদের এখান থেকে। অ্যান্ড not only এখান থেকে, মানে মোটামুটি শিলিগুড়ি থেকে টিল মালদা পর্যন্ত এরা কাস্টমার আছে যারা মানে উইন করেছে।
রায়গঞ্জে কতজন জিতেছে?
আর raiganj থেকে দুজন, দুজন না, এখনও পর্যন্ত তো একজনই আছে, আর একজনের নাম মানে এসছে। তো মানে রায়গঞ্জে তো অনেকগুলো মানে আছে, মানে কন্টিনিউ এখন উইনার অফার নাম আসছে।
মাত্র 21,000 টাকা দিয়ে 2 লক্ষ টাকা স্কলারশিপ পাওয়ার সুযোগও রয়েছে রিলায়েন্স ডিজিটালের raiganj শোরুমে। যেহেতু এই সুযোগ রয়েছে সীমিত সময়ের জন্য, তাই ভিড় বাড়ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জের শোরুমেও বলে দাবি সংস্থার। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা রায়গঞ্জ, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, রায়গঞ্জ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।